প্রিয় বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমার তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন আর সকালকে শুভ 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 সকাল, গুড মর্নিং। তো চলো গিয়ে দেখি আজকে দেখতে পেলে ঘড়িতে প্রায় আটটা বিশ বেজে গেল, কিন্তু বাইরের যে অবস্থা, চলো গ্রামের পরিবেশটা তোমাদের দিকে আনি, কি সকালবেলা কি অবস্থা আজকে, চলো।
প্রিয় বন্ধুরা দেখে নাও, বাইরে এত পরিমাণে কুয়াশা, কি বলবো, নদীর জল পর্যন্ত দেখা যাচ্ছে না, আর কৃষি জমি তো দেখা যাবে দূরের কথাই। দেখো কি পরিমাণ কুয়াশা। তারপরে বন্ধুরা এই যে নিচে দেখতে পাচ্ছ, তারা কৃষি জমিতে যাবে কাজ করার উদ্দেশ্যে, কারণ বন্ধুরা কাজ তো করতে হবে, না হলে তো হবে না। আর এদিকে দেখতে পাচ্ছ লিলি ঘুমিয়ে আছে।
তো প্রিয় বন্ধুরা, আজকে হলো তেইশে জানুয়ারি, মানে আমাদের ভারতবর্ষের মাটিতে এমন একজন বীর পুরুষের জন্ম হয়েছিল এই দিনে। হ্যাঁ বন্ধুরা, আমি তার কথাই বলছি, নেতাজি সুভাষচন্দ্র বসু, যার নাম ইতিহাসের পাতায় অক্ষরে অক্ষরে লেখা আছে, যার কাহিনী শুনলে বন্ধুরা শরীরের লোম একদম দাঁড় হয়ে যায়। তিনি এমন এমন সংগ্রাম করেছেন ভারতবর্ষের ইতিহাসের জন্যে বা আমাদের স্বাধীনতা সংগ্রামের জন্যে, যা মুখে বলা বা মুখে বলে শেষ করা সম্ভব নয়। আজকে তার জন্মদিন, একশো আঠাশতম জন্মদিন আজকে বন্ধুরা তার। তো আমার তরফ থেকে সুভাষচন্দ্র বসুকে জানাই অনেক অনেক স্যালুট, শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন। আর তোমাদের পক্ষ থেকে বন্ধুরা, তোমরা কে কে সুভাষচন্দ্র বসুকে ভালোবাসা ও শ্রদ্ধা জানাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তোমাদের মূল্যবান বক্তব্য, এটাই তোমাদের কাছে অনুরোধ। আর সুভাষচন্দ্র বসুকে বন্ধুরা চেনে না এমন কোনো লোক ভারতবর্ষে নেই, কারণ সুভাষচন্দ্র বসু এমন একটি স্বাধীনতা সংগ্রামী ব্যক্তি যিনি নাকি অনেক কাহিনী, অনেক কাহিনী বন্ধুরা, যেটা মুখে বলা শেষ হবে না। তো বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করে তোমাদের মূল্যবান বক্তব্য জানাবে। তো প্রিয় বন্ধুরা, তারপরও আমি চলে যাব আমাদের মেইন রুটে। তো মেইন রুটের অবস্থাটা কেমন তোমাদের একবার দেখিয়ে আনি। তো যে কুয়াশা বন্ধুরা কি বলবো। তো চলো, মেইন রোডের পাশাপাশি একটা কৃষ্ণ মন্দির আছে যেটা দেখতে খুবই সুন্দর, তো এটাও তোমাদের দেখিয়ে আনি। তো চলো প্রিয় বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম আমি মেইন রোডের কাছাকাছি, আর তোমরা দেখতে পাচ্ছ এত কুয়াশা বন্ধুরা, গাড়িও দেখা যাচ্ছে না, এই যে তো কুয়াশা, খুব সুন্দর লাগছে রাস্তাটা, কুয়াশার দিনে খুব সুন্দর লাগছে সকালবেলা। কারণ বন্ধুরা আর কয়েকদিন পরে এই কুয়াশাটা আর আমরা চোখে পড়বে না। আর দেখতে পাচ্ছ এই যে মন্দিরটা, এটা হলো কৃষ্ণ মন্দির, সেখানে কৃষ্ণ, তারপর কালী, তারপর শিব ঠাকুর সব হয়ে আছে। তো মন্দিরটা আগে খুবই সুন্দর ছিল, এখন মানুষ এত বেশি যাতায়াত করে না, তার জন্য মন্দিরটা আস্তে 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 পরিবর্তন হচ্ছে। আর এই দেখতে পাচ্ছ বন্ধুরা গাড়িটা কুয়াশা, এ বন্ধুরা একটু দূর থেকে দেখা যাচ্ছে না, দেখো এত পরিমাণ কুয়াশা।
দেখতে পাচ্ছ না? তো প্রিয় বন্ধুরা, তারপর তোমাদের আমাদের মেন রোডটা দেখিয়ে যে আজকে কুয়াশার পরিমাণটা কতটুকু তা দেখিয়ে চলে যাবো এখন আমার আমাদের বাড়িতে। তো চলো আমাদের বাড়িটা তোমাদের দেখাই, বা আমাদের বাড়িটা আমাদের বাড়িটা এই দেখো আশপাশ আশেপাশে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেও কৃষিকাজ করেছে ওই তারা কাকিমুনি, তারা কৃষিকাজ করেছে এখানে। দেখতে পাচ্ছ কি কুয়াশা বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা? আজকে খুব সুন্দর লাগছে কুয়াশা দেখতে। এই যে আমাদের দুষ্টটা কি করে কুয়াশার মধ্যে, এই দেখো কি করে কি করে দেখো। এই যে আমাদের বাড়িটা, এটা হলো আমাদের বর্দা। আর এই যে দেখতে পাচ্ছ মাটির ঘরটা, সেটা হলো আমাদের। এই
হুম, আমরা
তুমি একদিন বাইরে লেগে লাগা তোমারা দিয়ে সবাই পারবো। আরে এই বাড়িতে আইস তানে কই। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ ম্যাগি। তো তোমরা কে কে ম্যাগি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার জন্য আমার মা সকাল সকাল ম্যাগি করে নিয়েছে, তো আমি এখন ম্যাগি খেয়ে নেব। আর বন্ধুরা ঠান্ডা কি লাগছে দেখো, আমি কথা বলছি আমার মুখ দিয়ে হাওয়া ধোঁয়া বেরোচ্ছে। আর কুয়াশা দেখো, কুয়াশার অবস্থা এখনও কমছে না, কুয়াশা এত কুয়াশা বন্ধুরা কি বলবো, আজকে অনেক অনেক ঠান্ডা। তো তোমাদের একটা কথা বলবো, এমন দিনে এমন ঠান্ডার দিনে কে কে স্নান না করে থাকো অবশ্যই তোমরা জানাবে, কে কে স্নান করো না তোমরা অবশ্যই। আর প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, কারণ আমি দুপুরবেলা চলে যাব এমন একটা মন্দিরে বার্থডে অনুষ্ঠানে কাজ করতে, যেই মন্দিরে নাকি মাছ মাংস দিয়ে বার্থডে অনুষ্ঠান পালন করা হবে। তো তোমরা অবশ্যই দেখবে সেই মন্দিরটা কি মন্দির। আর এই মন্দিরে বা আজকে যে ক্যাটারিংয়ের সার্ভিস করার জন্য আমি যাব, এই ব্লগটা আমি আজকে দিতে পারবো না, কারণ ক্যাটারিংয়ের সার্ভিস করতে করতে বন্ধুরা প্রায় সন্ধ্যা সাতটা থেকে আটটা বেজে যাবে। তা তোমরা তো সকলেই জানো আমি সন্ধ্যার সময় ভিডিও আপলোড করে থাকি, তার জন্য এই ব্লগটা বন্ধুরা তোমাদের জন্য কালকে নিয়ে আসবো। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। আশা করি অনেক অনেক ভালো লাগলো তোমাদের কাছে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলো অবশ্যই এই বাইকটিকে একটু support করে ও ভালোবাসা দিয়ে যাবে তোমরা সকলে। আর আমার তরফ থেকে তোমাদের জন্য সবসময় থাকবে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও অভিনন্দন। তো টাটা বন্ধুরা।